মূলত কাদের জন্য এই Apple Certified 12 Pro Max গুলো? আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন যদি আপনার আইফোন 12 Pro Max কেনার প্ল্যান থাকে। মূলত যাদের সেকেন্ড হ্যান্ড ফোন সম্পর্কে ধারণা খুবই কম, খুব একটা ভালো বোঝেন না, চেনেন না, এই কারণে বারবার দোকানদারের ধোকাবাজির শিকার হইতে হইতে এখন মোবাইলের দোকানদারের উপর থেকে ট্রাস্টই উঠে গেছে। নতুন করে আর কাউকে ট্রাস্ট করতেই পারতেছেন না, আমি তাদেরকে বলতেছি ভাইয়া, আমাকেও আমি কিন্তু ট্রাস্ট করতে বলতেছি না, বাট আপনি অ্যাপেলকে তো ট্রাস্ট করেন। যেহেতু আপনি 12 Pro Max কিনবেন ডিসাইড করছেন, সেহেতু অবশ্যই আপনি অ্যাপেলকে ট্রাস্ট করেন, না হলে তো আপনি আইফোন কিনতেন না, তাই না? একটু মনোযোগ দিয়ে জাস্ট কথাগুলো শোনেন। অ্যাপেল যেইখানে নিজেদের প্রোডাক্ট রিফারবিশ করে অ্যাপেল সার্টিফাইড করে মার্কেটে সেটা দিচ্ছে, সেটা কিন্তু আপনি নিঃসন্দেহে 100% ট্রাস্টেড ধরে নিতেই পারেন। কারণ অ্যাপেলের এত খারাপ দিন আসে নাই যে অ্যাপেল যা তা প্রোডাক্ট আপনার আমার কাছে বিক্রি করে তাদের রেপুটেশন নষ্ট করবে। আচ্ছা, তার আগে আমরা এটা জানি অ্যাপেল রিফারবিশ কি। আচ্ছা, 10 দিনের মধ্যে ধরেন আপনি অ্যাপেল স্টোর থেকে একটা প্রোডাক্ট কিনছেন, উইদিন 10 ডেজ আপনি যদি কোনো প্রবলেম ফেস করেন, অ্যাপেল কিন্তু 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়। ওই পিরিয়ডের মধ্যে প্রবলেম হইলে তারা চেঞ্জ করে আরেকটা ফোন দিয়ে দেয়। ধরেন আপনার হচ্ছে ইস্যু, চার্জে দিচ্ছেন, চার্জ হচ্ছে না, আপনি অ্যাপেলকে ক্লেম করলেন, তারা চেঞ্জ করে আপনাকে আরেকটা ফোন দিয়ে দিবে, আর এই আপনার প্রবলেম ডিভাইসটা তারা রেখে দিবে। এই প্রোডাক্টটা কি করবে, তারা ফালায় দিবে না, ফালাবে না, এটা তাদের ফ্যাক্টরিতে পাঠিয়ে দিবে, দিয়ে এই যে চার্জিং প্রবলেমটা এটা সলভ করে রিফারবিশ করে আবার মার্কেটে ছাড়বে। একটু মনোযোগ দিয়ে শুনবেন ভাই, অ্যাপেলের প্রোডাক্ট অ্যাপেল তাদের ফ্যাক্টরিতে নিছে, নিয়ে ওইখান থেকে রিপেয়ার করে তারপর আবার মার্কেটে দিছে। এটাকে যদি আপনি খোলা প্রোডাক্ট, তাহলে 16 Pro Maxও খোলা, কারণ 16 Pro Max কিন্তু মানুষের মতো জন্মগ্রহণ করে নাই, একদম ফিটিংস হয়। অ্যাপেল তার ফ্যাক্টরিতে নেওয়ার পর প্রত্যেকটা পার্ট জোড়াতালি দিয়ে তারপর কিন্তু একটা ফোন বানিয়ে মার্কেটে দিছে, রাইট? আর এর সাথে সব থেকে বড় গুড নিউজ হচ্ছে, প্রথমত অ্যাপেলের 12 সিরিজে কিন্তু কোনো ডিসপ্লে ইস্যু নাই, আর দ্বিতীয়ত এই ফোনগুলোর সাথে কিন্তু আপনি 1 বছরের অ্যাপেলের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাইতেছেন। তার মানে 1 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনাকে অ্যাপেল ফুললি ফ্রিতে সার্ভিস প্রোভাইড করবে। আচ্ছা, এখন আমরা আসি কেন আপনি সেকেন্ড হ্যান্ড ফোন না কিনে এই ব্র্যান্ড নিউ রিফারবিশ ইউনিটগুলো কিনবেন। বা প্রথমত সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে কিন্তু আপনাকে সেই বক্স সহ যদি ভালো কন্ডিশনে নিতে যান, ভালো কিনা সেটা তো ইউজের পরে বুঝবেন, যাই হোক বক্স সহ যদি নিতে যান আপনাকে কিন্তু 65 থেকে 67 হাজার টাকা গুনতে হবে। তো বেটার না এর থেকে আর কিছু অ্যাড করে আপনি একটা ব্র্যান্ড নিউ রিফারবিশ ইউনিটে গেলেন, কিছু জিনিসে তো আপনি সেফ থাকবেন, যেমন হচ্ছে ব্যাটারি বুস্ট কিনা, সেকেন্ড হ্যান্ড নিলে একটা রিস্ক থাকে ব্যাটারি বুস্ট কিনা, ডিসপ্লে চেঞ্জ করা কিনা, মাদারবোর্ডে কোনো ধরনের কোনো কাজ করা আছে কিনা, বা অন্য কোনো পার্ট চেঞ্জ করা হয়েছে কিনা। তো আমার মনে হয় সামান্য কিছু টাকার জন্য রিস্ক নিয়ে সেকেন্ড হ্যান্ড কেনার থেকে অ্যাপেল সার্টিফাইড রিফারবিশ এই 12 Pro Max গুলা কেনা হাজার গুণ বেটার। তো দেখে শুনে অ্যাপেল সার্টিফাইড রিফারবিশ এই 12 Pro Max গুলো কিনতে আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের যমুনা ফিউচার পার্ক ব্রাঞ্চের তিনটা আউটলেটের যে কোনো একটায়, অথবা আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন এই প্রোডাক্টগুলো কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে। সেই ক্ষেত্রে আপনাকে যোগাযোগ করতে হবে আমাদের প্রোফাইলে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।